প্রকৃতির সৌন্দর্যের অন্যতম নিদর্শন কক্সবাজারের এই সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের রূপ বৈচিত্র্যে তৃপ্ত হতে ভ্রমণ পিপাসু মানুষেরা প্রতিনিয়তই ভিড় জমায় এখানে। আর এই মানুষগুলোর আবাসনের জন্য কালের পরিক্রমায় একের পর এক যোগ হয়েছে নতুন নতুন হোটেল। তবে স্বল্প খরচে ভালো মানের হোটেলের খোঁজ অনেকেরই হয়তো জানা থাকে না। আজ এই ভিডিওতে আমরা এরকম কিছু আবাসিক হোটেলের তথ্য আপনাদের সাথে শেয়ার করব। হোটেল বিচ ওয়ে কক্সবাজারের কলাতলির রাস্তায় অবস্থিত হোটেল সি প্যালেসের বিপরীত পাশের প্রথম সারির হোটেলগুলোর পরের সারিতে এই হোটেলটি অবস্থিত। ঠিকানা বাড়ি নম্বর 21, block C, Kolatoli road, Cox's Bazar. এই হোটেলটিতে deluxe double, deluxe triple, deluxe four beds এবং এক্সিকিউটিভ স্যুট সহ বিভিন্ন ধরনের রুম রয়েছে।
এই রুমগুলোর নির্ধারিত ভাড়া ৪,৫০০ টাকা থেকে শুরু হলেও বিভিন্ন অফারে ছাড়কৃত মূল্যে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট সহ থাকার সুযোগ নিতে পারেন। Laguna beach hotel and resort, এটি ফ্যামিলি স্ট্যান্ডার্ড বাজেট হোটেল। এই হোটেলটির অবস্থান plot number ৩৯, block B, Sugandha point, Kolatoli, Cox's Bazar. Dolphin মোড় থেকে কলাতলির রাস্তা ধরে এসে সুগন্ধা বিচে যাওয়ার রাস্তার সাথে কলাতলি রাস্তার সংযোগস্থল থেকে কিছু দূর এগিয়ে হাতের ডান দিকের রাস্তায় এই হোটেলটি অবস্থিত।
এই হোটেলটিতে deluxe couple, deluxe connecting, super deluxe couple সহ বিভিন্ন ধরনের রুম রয়েছে। এই রুমগুলোর নির্ধারিত ভাড়া 4000 টাকা থেকে শুরু হলেও বিভিন্ন অফারে ছাড়কৃত মূল্যে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট সহ থাকার সুযোগ নিয়ে নিতে পারেন। হোটেল দেলোয়ার প্যারাডাইস। এই হোটেলটির অবস্থান plot 13, block A, Sugandha point, long beach হোটেলের সামনে, কলাতলী মেইন রোড, কক্সবাজার। এই হোটেলটিতে দুই ক্যাটাগরির রুম রয়েছে। ফ্যামিলির সবাই একসাথে থাকার জন্য রয়েছে কানেক্টিং রুম এবং দুইজন একসাথে থাকার জন্য রয়েছে ডাবল রুম, সাথে রয়েছে ডাইনিং রুম। কানেক্টিং রুমের নির্ধারিত ভাড়া 7000 টাকা হলেও বিভিন্ন সময়ে বিভিন্ন অফারে 50 থেকে 60% ছাড় পাওয়া যায়। হোটেল ওয়েসিস ইন্টারন্যাশনাল। এই হোটেলটির অবস্থান Sugandha point, Kolatoli main road, Cox's Bazar.
এই হোটেলটিতে queen deluxe, king deluxe, executive deluxe, junior suite, family suite সহ বিভিন্ন ধরনের রুম রয়েছে। এই রুমগুলো সবই শীতাতপ নিয়ন্ত্রিত। এই রুমগুলোর ভাড়া ৩,৬০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হয়ে থাকে। তবে বুকিং দেওয়ার পূর্বে অবশ্যই জেনে নেবেন কোনো অফারে ছাড় রয়েছে কিনা। হোটেল গ্যালাক্সি রিসোর্ট লিমিটেড, এই হোটেলটির ঠিকানা ব্লক এ, প্লট ৬, কলাতলী রোড, কক্সবাজার। কলাতলীর রাস্তায় অবস্থিত হোটেল লং বিচ থেকে কিছু দূর এগিয়ে কেএফসির কাছেই এই হোটেলটির অবস্থান। এই হোটেলটিতে deluxe, superior deluxe, honeymoon suite সহ বিভিন্ন ধরনের রুম রয়েছে। এই রুমগুলোর ভাড়া ৩,০০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হয়ে থাকে। তবে বুকিং দেওয়ার পূর্বে কোনো ছাড় আছে কিনা অবশ্যই জেনে নেবেন।